জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচন কমিশনারের কাছে শাপলা ফুলকে তাদের প্রতীক হিসেবে চেয়ে আবেদন করেছিল। নির্বাচন কমিশন প্রথমে সেই প্রস্তাবটি প্রত্যাখ্যান করে, কারণ শাপলা জাতীয় ফুল, এটি কোনো দলকে দেয়া যাবে না। অর্থাৎ এটি ছিল একটি নাটক। অনেকে ভাবতে পারেন ওদেরকে প্রতীক দেয়া হয়নি, কিন্তু তারা সেটা জানতই। জেনে শুনে প্রতীকটি চেয়েছিল, যাতে জনগণের মনে এই বার্তাটি যায় যে তারা নির্বাচন কমিশনের প্রতি আস্থা রাখে। তাই তারা বলবে, আমরা যে প্রতীক পাবো সেই প্রতীকে নির্বাচন করব, আমরা নির্বাচন কমিশনের উপর কোনো চাপ সৃষ্টি করিনি। তবে বাস্তব হচ্ছে ওদের কাছে দ্বিতীয় অপশন আগে থেকেই ছিল। এটি শুধু সাধারণ জনগণের মনোভাব রক্ষা করার জন্য একটা কৌশলী নাটক ছাড়া আর কিছুই নয়। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। নির্বাচন হবে না, নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। তবে হঠাৎ করে কি হলো ডক্টর ইউনূসের? তিনি নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছিলেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজন করতে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা শফিকুল আলম এক প্রেস কনফারেন্সে এই তথ্য জানান। প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করতে। আমি জানি না ঘটনাটি কেমন লাগছে আপনাদের। সেনাপ্রধান কি খেলায় নেমেছেন? তিনি বলেছেন ডিসেম্বরে একটি সমন্বিত নির্বাচন হবে। এখানে সেনাপ্রধানের ভূমিকা কি? এটা কি অন্য কোনো ষড়যন্ত্র? ডাস্টবিন শফিক আরো বলেছেন, আঠারো থেকে বত্রিশ বছর বয়সীদের জন্য আলাদা ভোট কেন্দ্র থাকতে পারে। কেন এমন করতে হবে? এটা কি এনসিপির তরুণ ভোটারদের মাধ্যমে ব্যালট বক্স বাক্স ছিনতাই, ভোট ডাকাতি বা নতুন কোনো পদ্ধতির পরিকল্পনা? আমি জানি না, তবে এটা নিয়ে কিছু বলা যাচ্ছে না। প্রথমত নিশ্চিতভাবে বলতে পারি, ডিসেম্বরের পর ডক্টর ইউনূস আর বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারবে না। অনেকে হয়তো ভাবছেন এটা গুজব, তাদের ধারণা ভুল। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্রের আসলে বাংলাদেশের প্রতি তেমন আগ্রহ নেই। তাদের আগ্রহ কেবল ভারত ও চীনকে ঘিরে। আমাদের নাহিদ ইসলাম বলেছেন, ভারতের অখণ্ডতা বাংলাদেশের উপর নির্ভর করে, অর্থাৎ তারা মনে করে বাংলাদেশ উত্তপ্ত হলে ভারত বিভক্ত হবে। এই জায়গা থেকে ভারতকে ভয় দেখিয়ে কথা বলছে তারা। আমেরিকার ভূ রাজনৈতিক কৌশল বলেছে, ভারত চীন অঞ্চলে কর্তৃক বজায় রাখতে দক্ষিণ এশিয়ার একটি ঘাঁটি প্রয়োজন। এ কারণে তারা বাংলাদেশের দিকে তাকিয়ে, কিন্তু বাংলাদেশ তাদের কাছে একটা ছোট মোহর ছাড়া আর কিছু। যুক্তরাষ্ট্র এখন বুঝতে পারছে ডক্টর ইউনূসকে নিয়ে দিয়ে তাদের পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব নয়, তাই যে কোনো সময় তাকে বিদায় নিতে হতে পারে। ডিসেম্বরের মধ্যেই এটা ঘটার সম্ভাবনা প্রবল। তবে যদি হঠাৎ ডক্টর ইউনূস চলে যান তাহলে পরিস্থিতি অন্যরকম হতে পারে। যদি তিনি বিএনপিকে ক্ষমতা হস্তান্তর করে তাহলে হয়তো নিজে নিরাপদে দেশ ছাড়তে পারবেন, কিন্তু যদি ক্ষমতা হস্তান্তর না করেন তাহলে তার উপদেষ্টা পরিষদ সহ পুরো দল মাঠে ধ্বংস হয়ে যাবে। কারণ এখন জামায়াতের কাছে বিপুল অস্ত্র মজুত রয়েছে। মিয়ানমার হয়ে অস্ত্র প্রবেশের ঘটনা অতীতে বহুবার প্রমাণিত।
এই অবস্থায় ডক্টর ইউনূস জামায়াতের সঙ্গে সংঘাতে যাবে না, তাই তিনি ডিসেম্বরে একটি নির্বাচন আয়োজন করতে চান, যেটাতে আওয়ামী লীগ থাকবে না। বিএনপি, জামায়াত, এনসিপি ও অন্যান্য দলগুলো মিলে একটি ভুয়া নির্বাচন আয়োজন করবে। এমনকি শোনা যাচ্ছে এরপর ডক্টর ইউনূস বিএনপির মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে নিজের দেশ ছেড়ে যাবে। তবে সেনাপ্রধান এখানে কি ভূমিকা নেবেন তা এখনো পরিষ্কার নয়। ডক্টর ইউনূসের প্রাথমিক পরিকল্পনা, যাতে করে তিনি বাঁচতে পারেন, অন্যথায় পরিস্থিতি যদি অশান্ত হয় তাহলে হিসাব বদলে যেতে পারে, সেটা সময় বলে দেবে। আরেকটি বিষয় হচ্ছে নির্বাচন ডিসেম্বরেই হবে, কিন্তু সেটা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে না, দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে তা নিশ্চিত নয়। আর যদি ডিসেম্বরে নির্বাচন হয় তবে সেই নির্বাচনের মাধ্যমে ভালো বিএনপি ক্ষমতায় আসবে, যেন আরো বড় লুটপাট করা যায়। আর যদি নির্বাচন না হয় তাহলে বুঝতে হবে এই পুরো নাটক ছিল ডক্টর ইউনূসের দ্বিতীয়বারের মতো বিএনপিকে মূল্য বোঝানো।